Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। ভোলানাথের কৃপায় তো আমরা বেশ ভালো আছি। তো চলো সকাল সকাল উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছি। আর আজকে মিস্টার মন্ডল আর ছেলে দুজনে কিন্তু সকালবেলা বেরিয়ে গেছে। ওদের দুজনের, বিশেষ করে আমার ছেলে মানু যে আমার, ওর কাজ আছে, দরকারি কাজ, আর ও বেরিয়ে যেতে তবেই আমি কিন্তু ফ্রেশ হয়েছি, কেননা খুব সকালে ওরা বেরিয়েছে দুজনে, বাবা আর ছেলে। তো যাই হোক, আমি ছেলে এই দেখছো ফোনটা না একটা ফেলে গেছে, তাড়াহুড়োতে বেরিয়েছে, একটা নিয়ে গেছে আর একটা ফেলে গেছে। যাই হোক, আমি আর ওর না বেরোলে না আমি ঘরের জানলা দরজা যেটা হয় আর কি গুছাতে পারি না, তাই জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম। আর ব্লগটা কিন্তু আমি সকাল সকাল স্টার্ট করে দিলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। এরপর কিন্তু আমি কিচেনে ঢুকে গেছি। এবার কিন্তু আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নেবো। আর আজকে তো মিস্টার মন্ডলও নেই আর আমার মানুও নেই, তো ওদের দুজনা তো চা খাবে না, তো আমি আমার মতো এক কাপ চায়ের জল বসিয়ে দিলাম। দিয়ে আর এই যে আদা দিয়ে দিলাম, আদা দিয়ে আর আমি লিকার চা খাই সবসময়, আমরা লিকারের চা পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আমার কিন্তু চা হয়ে গেছে, আর এক কাপ লিকার চার সাথে দুটো ব্রিটানিয়া। তো এই দিয়ে আমি কিন্তু দিনটা শুরু করব। সোজা চলে গেলাম টেবিলে। আর আমি রোজ কিন্তু এক্সারসাইজ করতাম একটা সময়, বাট এখন আমার এক্সারসাইজ বন্ধ আছে, এক্সারসাইজ করা নিষেধ, কারণ ডাক্তারের নির্দেশে যখন আবার ডাক্তারবাবু বলবেন তখন আমি আবার এক্সারসাইজ চালু করবো না। আর বাইরের কিছু দৃশ্য আমি দেখছিলাম। তো তারপরে কিন্তু আমি চা খেয়ে আমি কিছুক্ষণ মধ্যেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো ব্রেকফাস্টটা ছিল আমার খুব লাইট ব্রেড আর বাটার, এই দিয়ে আমি ব্রেকফাস্টটা চালিয়ে দিয়েছিলাম। তো কী করবো, একার জন্য আর বানাইনি কিছু। আর এইদিকে আমি শাক কিন্তু আমি ভাজবো, শাকটা ভাপিয়ে স্টিম দিয়ে জল ফেলে দেবো। চলো আমি কিন্তু এবার শাকটা ভাপিয়ে স্টিম দেওয়া হয়ে গেছে, জলটা ফেলে দেবো। ফেলে দিয়ে আমি কিন্তু শাকটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে কিন্তু ভাজবো। তো চলো, তো তোমাদের সাথে অনেক সময় তো আমি রান্না করতে করতে অনেক গল্পই করি, তো আজকেও আমি কিছু গল্প করছি তোমাদের সাথে, কেন তোমরাই তো আমাদের বন্ধু, তো তোমাদের কাছে গল্প করবো না তো কার কাছে গল্প করবো বলো। তবে একটা কথা বলে রাখি, যদি কোনো কাজে যখন নিজেকে সফল মনে করি না, যখন হই, তো নিজেকে তখন নিজেকে স্ট্রিক্ট রাখি। আর যদি অকৃতকার্য হই, নিজের সাথে অভিমান করি, আমি নিজে, আমি ভীষণ অভিমানী জানো তো, নিজের সাথে নিজেকে সবসময় প্রতিজ্ঞাবদ্ধ করি যে আমি এই কাজটা আমি পারবোই বা আমাকে করতেই হবে। হ্যাঁ, তবে যদি আমার শরীর পারমিট করে তবে অবশ্যই সেটা আমি চেষ্টা করি সবসময় করার, আর যদি না পারি সেটা হাল ছেড়ে দিই। আমার কাছে কথা হচ্ছে চেষ্টা করে অনেক কিছুই করা যায়, আবার যদি মন থাকে তাহলেও অনেক কিছু করা যায়। চেষ্টা আর মন এই দুটো মিলে অনেক কিছুই কাজ আমাদের জীবনে কিন্তু অনেকেরই হয়। আর চেষ্টা না করে কোনোদিন কোনো কাজ কখনোই সাকসেস হয় না। তো এটা আমার আমার মতামত। তবে অন্য কারোর চোখে আমি কিন্তু নিজেকে কখনো পারফেক্ট খোঁজার চেষ্টা করি না, কারণ আমি জানি আমি আমি। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমার কিন্তু শাক ভাজা হয়ে গেছে, ওইদিকে আলু ফ্রাইও হয়ে গেছে চিকেনের। এরপরে কিন্তু আমি চিকেন করবো, তার জন্য আমি কড়াই কিন্তু ফোড়ন দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লং, দালচিনি সব কিছু দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমার বাঁ হাত দিয়ে আমি যেহেতু ক্যামেরা করছি যার জন্য একটু নড়ছে, তোমরা একটু মানিয়ে নিও, কিন্তু কি করা যাবে। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু কষাবো, কষিয়ে তারপর আমি চিকেনটা দেবো। তো আমি এটা কিন্তু 1 কেজি চিকেন আছে, আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ 1 ঘন্টার উপর হবে। সব কিছু মশলাপাতি দিয়ে আদা রসুন আর কি বলবো, যেটা হয় আর কি, আদা রসুন, সর্ষে তেল, একটু লেবুর রস, পাতি লেবুর রস দিয়েছি আজকে। সব কিছু দিয়ে হলুদ সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে চিকেনটা ঢেলে দিয়ে আবার বেশ সুন্দর করে কষাবো। আর যে 4টে লেগ পিস। তো এরপর কিন্তু আমি একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম কালারটা আসার জন্য। আর আমরা কাঁচা লঙ্কা খাই সবসময়, কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি চিকেনটা কষাবো। তেল ছেড়ে গেছে কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো। আর আমি দুটো টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে এবার ইতোষ্ণ জলটা আমি ঢেলে দিলাম। আর আপনার সবসময় একটু চিকেনে ইতোষ্ণ গরম জল দিই, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলেই আমার চিকেন একদম কিছু 2 মিনিট রাখবো, ফোটাবো।
আমার চিকেনটা হয়ে গেছে। এই যে ছেলে স্নান করতে যাচ্ছে, ও বেরিয়েছিল, ও খেয়ে আবার এক্ষুনি আবার বেরোবে। এখন বাথরুমে যাচ্ছে স্নান করতে, ওর কাজ আছে। ও আর ওর বাবা দুজনে আবার বেরোবে। ওর বাবা আসেনি, ও এসে গেছে, কিন্তু ওর বাবা আসবে, এসে আবার দুজনে খেয়ে বেরোবে। আমার যার জন্য তাড়াতাড়ি করছি রান্নাটা। হয়ে গেছে আমার, হয়ে গেলে আমি খেতে দিতে পারবো আর কি। তো গাইস, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি অনেক বছর পর ধরতে গেলে ফুল ছাড়া পুজো করলাম। তার কিছু একটা বিশেষ কারণ আছে, সেটা তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করবো। মানে খুব অসুবিধার মধ্যেই আমার কি করব, ফুলটা আনা হয়নি। আর এইরকম পুজো আমি ঠিক কোভিড 2020 সালে ছিল, কোভিডের সময় এরকম পুজো আমি দিয়েছিলাম। কিছু করার নেই, মানুষের পরিস্থিতিতে মানুষকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। এটাও আমার কি বলবো, ত্যাগ স্বীকারই করতে হয়েছে ফুলটা না আনার জন্য। কারণ একটা ছিল, যাই হোক না কেন আমি পুজোটা দিয়ে নিলাম, আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর ওই যে ভোগে সেরকম কিছুই দিতে পারিনি, নকুলদানা কিশমিশটা আমি সবসময় রাখি, কাজু কিশমিশ আর দু একটা জিনিস রাখি। এগুলো মানে ফল থাকলেও হয়তো হাতের গোড়ার কাছে সবসময় কেটে দেওয়া সম্ভব হয় না, একটু কাজু কিশমিশ দিলে ভগবান সন্তুষ্ট হয়। আর এই দিয়ে চাল, নকুলদানা, কিশমিশ এই দিয়ে আমি ভোগ নিবেদন করেছি ভগবান। আর সবথেকে বড় কথা কী বলতো, হৃদয়ের ভক্তি হচ্ছে সবথেকে বড় জিনিস। সেই হৃদয়ের ভক্তির সাথেই চেষ্টা করি পুজো দেওয়ার। মনে অনেক সুবিধা অসুবিধে, কষ্ট, দায়, বিপদ, এইরকম অনেক কিছু অনেক সময় মানুষের থাকে। তো সেরকমই আমার একটা অসুবিধার কারণেই আমি আজকে ফুলটা আনতে পারিনি। যাই হোক, সঙ্গে থাকো সবাই।
তো গাইস আমি কিন্তু খেতে বসে গেছি। আর কি বলতো, এই যে এই খাবারগুলো এখনও মিস্টার মণ্ডল ছেলে আসেনি, সকাল থেকে আমাদের একটু অসুবিধার মধ্যে চলছি আমরা। তার মধ্যে আমাকে একবার বেরোতে হয়েছিল খুব দরকারে, নিচে নেমেছিল যদি ফ্ল্যাট থেকে, খুব একটা দূরে কোথাও যায়নি বা। আর একবার মিস্টার মণ্ডল যাচ্ছে, একবার ছেলে যাচ্ছে, এরকমই চলছে সারাদিন, মানে দুপুর পর্যন্ত। তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আমার কাজ আছে, আমার কাজ করতে হবে। ওরা যখন আসবে ওরা খাবে, আর ওদের জন্য তো আমি কত অপেক্ষা করব। আমি খাওয়া শুরু করে ওরা আসলে ওরা খেয়ে নেবে ওদের মতো। এরকম আমার জীবনে এরকম, এই নিয়ে তো আর আমি কাউকে কিছু বলতে পারি না না। আর সবথেকে বড় কথা, তারাও গেছে একটা তাদের দরকারি কাজে, আর আমি বেরোতে পারছি না, চাবিটাও কেউ নিয়ে যায়নি, দুজনের কেউ নিয়ে যায়নি। একবার করে আসছে, দুবার করে এলো ছেলেটা, আর ছেলেটা আমার রান্না করা খাবারটা পর্যন্ত, ভাতটা পর্যন্ত খেয়ে যেতে পারলো না। আমি বললাম দুটো অল্প করে 5-7 মিনিটের মধ্যে অল্প একটু তো খাওয়া যায়, সেটাও খেলো না, ওর এত তাড়া। তো যাই হোক আমি খেয়ে নিচ্ছি, ওরা এসে খাবে, যখন আসবে তখন খাবে। আর এই যে শাক ভাজা, পাঁপড় আর চিকেন, এই আমাদের মেনু, এইটুকুই করতে পেরেছি, আর পারিনি কিছু করতে। তো চলো।
তো গাইস এখন বিকেল 4:45। আমি কিন্তু এদিকে ওয়েট করছি, বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আকাশের এক সুন্দর অপূর্ব দৃশ্য, যা মেঘ কিন্তু শরতের আকাশে যেমন হয় না, মেঘগুলো উড়ে উড়ে বেড়ায়, ঠিক সেই রকম এক মানে সূর্য অস্ত যাওয়ার আগে তো বেশ সৌন্দর্য লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম মিস্টার মন্ডল আর ছেলে তখনও কিন্তু বাড়ি আসেনি। ওরা আমাকে ফোন করে দিয়েছিল যে আসতে তো সন্ধ্যা হবে, কী করবো আমি, এর খাবারগুলো আবার খারাপ যাতে না হয়, গরমকাল যেহেতু, আবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। সন্ধ্যাবেলা আসলে ওরা রাত্রে খেয়ে নেবে খাবারটা, কিছু তো করার নেই। আর সকালবেলা উঠে ভেবেছিলাম দিনটা ভালো যাবে, সত্যি কথা বলতে ভালো যায়নি আমার। কেননা ছেলে যে উদ্দেশ্য কাজের জন্য বেরিয়েছিল, ছেলেরই উদ্দেশ্য কাজের জন্য গেছিল, সেখানে গিয়ে একটু সমস্যা হয়েছে। সমস্যা যেটা, যার জন্যই ছেলেকে দুবার আসতে হয়েছিল। এমনকি ও রান্না করা খাবারটাও কিন্তু খেয়ে যেতে পারেনি, এতটাই তাড়াতাড়ি ছিল। আমি বলেছিলাম আমার রান্না হয়ে গেছে, একটু অল্প করেও খেয়ে যাক, কিন্তু ও খেতে পারেনি, সেটা ওর খুব তাড়া ছিল। তো যাই হোক আমি খাবে বলেওছিলাম, যার জন্য আমি রান্নাও করছিলাম তাড়াতাড়ি, তোমরা সেটাও দেখেছো। যাই হোক কিছু করার নেই, এখানে এরকম মানুষের অনেক সময় সুবিধা অসুবিধা থেকেই থাকে, কিছু করার নেই। তো এগুলো আমাদের সব কিছু ভালো মন্দ নিয়ে আমাদের কিন্তু মানিয়ে নিয়ে চলতে হয়। আমাদের জীবনে এগুলো এক একটা মুহূর্ত কম বেশি সবারই থাকে, এখানে তো আর নতুন করে কিছু বলার নেই না। জীবন কার কখন কোন সময় কি মুডে দাঁড় করাবে মানুষকে সেটা বলা একদমই যায় না, সেটা একমাত্র সময়ই বলবে, সময় বলে কথা বলে সব কিছু। আর সময়ের সাথে সাথে আমাদের চলতে হয়, সব কিছু মানিয়ে নিয়েও চলতে হয়। আর কি করা যাবে, চলো ভিডিওটা টানছি না। তার প্রকৃতির এই সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো না থেকো, love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।